দ্বিতীয় ধাপে বাংলার বাড়ি প্রকল্পের কাজ শুরু হল জলপাইগুড়ি জেলা জুড়ে। বুধবার সদর ব্লকের বেরুবাড়ি হাইস্কুল মাঠে আয়োজিত সরকারি অনুষ্ঠানে জেলাশাসক সোমা পারভিন সহ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মঞ্চ থেকে খারিজা বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপভোক্তাদের হাতে বাংলার বাড়ি প্রকল্পের চেক তুলে দেওয়া হয়। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রথম ধাপে জলপাইগুড়ি জেলায় বত্রিশ হাজার তিনশো সাতান্ন জন উপভোক্তা বাড়ি পেয়েছেন। দ্বিতীয় ধাপে নতুন করে তেত্রিশ হাজার চারশো কুড়ি জন উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে, যার জন্য মোট ব্যয় ধরা হয়েছে প্রায় চারশো কুড়ি কোটি টাকা। জেলার আশিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এছাড়াও অনুষ্ঠানে এক হাজার একশো সাতাশটি পরিবারকে জমির পাট্টা প্রদান করা হয় এবং কৃষি দপ্তরের মাধ্যমে শস্য যোজনায় কৃষকদের প্রায় চার কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান জেলাশাসক সোমা পারভিন।
আমাদের ফেজ ওয়ানে বত্রিশ হাজার তিনশো সাতানব্বই বাড়িগুলো দেওয়া হয়েছিল।
শ্রী জালালউদ্দিন মোহাম্মদ, তাকে অনুমোদন পত্র প্রদান করা হবে।
আজকে এখান থেকে আমাদের ফেজ টুতে দেওয়া হলো। ফেজ টুতে আমাদের পঁয়ত্রিশ হাজার আটতাল্লিশ বাংলার বাড়ি দেওয়া হয়েছে, যার মোট অ্যামাউন্ট আছে চারশো কুড়ি কোটি।
কৃষি দপ্তর পর্বের অনুমোদন পত্র প্রদান করা হচ্ছে শ্রী জালালউদ্দিন মোহাম্মদ।
আজকে এই প্রোগ্রাম আমাদের সদর ব্লকে খারিজা বেরুবাড়ি যে হাই স্কুলের মাঠ আছে, এখান থেকে প্রোগ্রাম করা হয়েছে।
পরবর্তীতে আসতে অনুরোধ করছি মঞ্চে শ্রী হরিশচন্দ্র রায়।
এখানে আমরা আজকে খারিজা বেরুবাড়ি যেটা জিপি আছে ওদের বেনিফিশিয়ারিকে ডেকে এখানে আমরা ডিস্ট্রিক্টাল প্রোগ্রাম করছি। এছাড়াও কিন্তু আমাদের যতগুলো জিপি আছে, আমাদের আশিখানা জিপি আছে, প্রত্যেক জিপিতে ওদের বেনিফিশিয়ারি নিয়ে ওখানে এইরকমই যেরকম আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকমই বড় করে আমরা প্রোগ্রাম করেছি, অ্যাওয়ারনেস করেছি। ওখানে আমাদের প্রত্যেক ব্লক হেডকোয়ার্টারও হচ্ছে ও ডিস্ট্রিক্ট, এইসব মিলে আমাদের এইটটি নাইন ভেন্যুতে প্রোগ্রাম করা হয়েছে।
এই পর্বের অনুমোদন পত্র প্রদান এখানেই শেষ হচ্ছে।
এছাড়া আপনাদেরকে বলে দিই, আমাদের যে বাংলার বাড়ি ছাড়াও আমাদের কিন্তু পাট্টা ডিস্ট্রিবিউশন প্রোগ্রামও হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টেও অনেকগুলো যেটা বেনিফিট আছে ওটাও দেওয়া হয়েছে।
পতাকা উত্তোলন করবেন মাননীয় জেলা শাসক শামা পারভিন আইএএস মহাশয়া।
আমাদের পাট্টা আছে গ্যারহশো সাতাইশ পাট্টা দেওয়া হয়েছে। আর আমাদের এগ্রিকালচার মধ্যে আমাদের দেওয়া হয়েছে ছখানা আমাদের সিএসসি আছে, বাইশখানা আমাদের এফবিএম আছে, আর আমাদের যে ওয়ান টাইম যেটা অ্যাসিস্ট্যান্স হয় ওটা সাতশো আঠাইশ করে আছে। এছাড়া বাংলা শস্য বিমা যোজনার মধ্যেই আমাদের যতগুলো চাষিদের যেটা লস হয়েছিল ওদেরকে অ্যাজ আ ক্লেম চৌদ্দ হাজার ফার্মার্স আছে, তাদেরকে আমরা এখান থেকে চার কোটি থেকে বেশি টাকা অ্যাজ আ ক্লেম আর এখান থেকে ডিপিটির মাধ্যমে দেওয়া হচ্ছে।
চলছে রাজ্য সরকারের নিজস্ব তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত বাংলার বাড়ি গ্রামীণ দ্বিতীয় পর্বের শুভ সূচনা, যা আমাদের।